আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কিন্তু আমাদের লফটের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক হাই ফ্লেয়ার কিছু পাকিস্তানি এবং দেশের মধ্যে কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। সো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আজকে যে কবুতরগুলো দেখাবো রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা লফটের জন্য এবং হাই ফ্লেয়ারের জন্য যেই কবুতরগুলো চান সেগুলোই কিছু দেখানোর চেষ্টা করব। তার মধ্যে রয়েছে কিছু গলায় লাল, কিছু teddy, কিছু লাল চোখের কবুতর।
ভিউয়ার্স, আজকে যে কবুতরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ব্লাড লাইনের কবুতরগুলো কিন্তু দেখাবো। আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন না টেনে। ফার্স্টেই যে এই পেয়ারটা দেখাচ্ছি, আপনারা কিন্তু একজোড়া থার্টি ফাইভওয়ালা মাস্টার পেয়ার কবুতর দেখতে পাচ্ছেন। আমাদের ফার্মের কিন্তু একজোড়া মাস্টার পেয়ার ব্রিডার পেয়ার কবুতর যাকে বলা হয় আর কি। সো নর এবং মাদি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন। ডিম বাচ্চা কিন্তু একদম একশো একশো, কোনো ধরনের কোনো মিস পাবেন না। যদি কারো এই থার্টি ফাইভওয়ালা স্ট্যান্ডিং কোয়ালিটি খুবই সুন্দর মাশাআল্লাহ দেখেন। এই জোড়াটা নিতে চাইলে কিন্তু সাড়ে তিন হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। আপনারা কিন্তু দামাদামি করে আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। যান আপনাদের জন্য তিন হাজার টাকা ফিক্সড করে দিলাম। তিন হাজার টাকা হলেই কিন্তু একজোড়া র ব্লাড লাইনের মধ্যে কিন্তু থার্টি ফাইভওয়ালা মাস্টার পেয়ার কবুতর পেয়ে যাবেন। হাই ফ্লেয়ার কবুতরের মধ্যে এক পেয়ার কবুতর আপনাদেরকে কিন্তু দেখাচ্ছি। ডানার শেপ এবং চোখের কোয়ালিটি মাশাআল্লাহ না বললেই নয়। আপনারা সম্পূর্ণ দেখে শুনে কবুতরগুলো নিয়ে নিতে পারেন। পায়ে কিন্তু ট্যাগ করাও রয়েছে একটা কবুতরের, মেল এবং ফিমেল হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এদের কিন্তু একটা বাচ্চাও হয়েছে, সেই বাচ্চাটাও ভিডিওর মাঝখানে থাকবে, ওইটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। সো আমাদের যে এই থার্টি ফাইভওয়ালা যে মাস্টার পেয়ার কবুতর জোড়াটা, এই জোড়াটা কিন্তু যদি কারো পছন্দ হয় আপনারা কিন্তু দেখে শুনে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এই জোড়াটার কিন্তু আপনাদের ফ্লাই মাশাআল্লাহ খুবই ভালো করবে। আমাদের কিন্তু আগে পরে দুইবার ডিম বাচ্চা নেওয়া হয়েছে এই পেয়ারটার থেকে। সো আপনাদের পছন্দ অনুসারে কিন্তু আপনারা এই পেয়ারটা আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। এরপরে ভিউয়ার্স, আমাদের এক পেয়ার ওমান ব্লাড লাইনের যে teddy কবুতর রয়েছে মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে, আপনারা কবুতরগুলো একটু কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন, চোখ দেখবেন, একদম এ টু জেড সম্পূর্ণ কবুতরগুলা মিলাই নেওয়ার চেষ্টা করবেন আমাদের কাছ থেকে, যেই কবুতরই নেবেন না কেন আপনারা। আর কোনো রকমের কোনো ভেজাল পাবেন না আমাদের কাছে, কিন্তু একদম অথেন্টিক র ব্লাড লাইনের মধ্যে যে কবুতরগুলো সেগুলোই কিন্তু আমাদের লফটে রয়েছে। আপনারা জানেন এই পর্যন্ত যারা যারা কবুতর নিছেন আমাদের কাছ থেকে। সো এই কবুতর জোড়াটার চোখ দেখেন, একদম মাশাআল্লাহ সাদা সাফ চোখের মধ্যে রয়েছে কিন্তু এই বার্ডটার চোখ। সো এই বার্ডটা আপনাদেরকে একটু ধরে দেখাই, এটা কিন্তু ফিমেল আর আগেটা ছিল মেল। সো মেল ফিমেল একদম ব্রিডার একটা পেয়ার দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে, মাশাআল্লাহ না বললেই নয়। কবুতরগুলা আপনারা গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, একদম র ব্লাড লাইনের মধ্যে কিন্তু আপনারা রয়েছে। কবুতর জোড়াটা একটু ছেড়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, একদম কিন্তু তিন আঙ্গুলের উপরে কিন্তু দাঁড়ায় কবুতর জোড়াটা। সো এই যে নর এবং মাদি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম কিন্তু একটা পেয়ার কবুতর, সেটিং পেয়ার কবুতর। এদের কিন্তু বাচ্চা আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর ফ্লাই করাতে পারবেন। আর আমাদের ব্রিডার পেয়ারের মধ্যে এই পেয়ারটা সেল হবে। যদি কারো এই পেয়ারটা পছন্দ হয়, এই পেয়ারটা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। এই পেয়ারটার দাম কিন্তু একটু বেশি পড়বে। সো যাদের বাজেট বেশি থাকবে তারাই কিন্তু এই পেয়ারটার জন্য ফোন করবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখলাম আপনাদের জন্য। সো যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে, যেই জোড়া যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পৌঁছায় দিবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই খোলা রয়েছে। স্ক্রিনশট দিলেই কিন্তু আপনার পছন্দের কবুতরটা আপনি পেয়ে যেতে পারেন। আর অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি পসিবল। সো কবুতরগুলো দেখেন, এখানে কিন্তু আমাদের যে খুলনার লোকাল যে কবুতরের মধ্যে নাম করা কবুতর রয়েছে, গলায় লাল কবুতর আপনারা জানেন। সো গলায় লাল এক পেয়ার কবুতর আপনাদেরকে দেখায় যে ট্রাই ট্রাই করতেছি। সো কবুতরটার চোখ দেখেন মাশাআল্লাহ একদম অথেন্টিক, মানে কোনো ভেজাল নাই বললেই চলে। এই গলায় লাল পেয়ারটা যদি কারো পছন্দ হয়, নর এবং মাদি দুইটাই কিন্তু রয়েছে। এদের বাচ্চা কিন্তু আমরা ওড়াইছি, ওড়া প্লাস বাজি দুইটাই কিন্তু গ্যারান্টি পেয়ে যাবেন আপনারা একশোই একশো, কোনো ধরনের কোনো মিস হবে না। আর ডিম বাচ্চা তো গ্যারান্টি থাকছেই। আমরা এই পেয়ার থেকে এক জোড়া বাচ্চা করছি আর কি। আর এর আগে অনেক দিন আগে এক জোড়া বাচ্চা করছিলাম। আমরা অনেক গ্যাপ দিয়ে দিয়ে বাচ্চা করি কবুতরগুলোর, যাতে বডি ফিটনেস খুবই ভালো থাকে এই কারণে। সো এটা হচ্ছে মাদি এবং এটা হচ্ছে নর, একদম হান্ড্রেড পারসেন্ট যে কোয়ালিটি, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। খুলনায় যে জাকির মল্লিক ভাইয়ের গলায় লাল কবুতর, সেই কবুতরের মধ্যেই কিন্তু এক পেয়ার গলায় লাল কবুতর আপনাদেরকে দেখাই দিচ্ছি। সো এই গলায় লাল কবুতরের দাম হচ্ছে গিয়ে তিন হাজার টাকা। সো যার পছন্দ হবে আপনারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই গলায় লাল মাস্টার পেয়ার কবুতরটা কিন্তু নিয়ে নিতে পারবেন। কোয়ালিটিফুল কবুতর আপনারা যারাই কালেক্ট করবেন না কেন, যার কাছ থেকেই নেন না কেন, কোয়ালিটিফুল জিনিস নেওয়ার ট্রাই করবেন, অযথা টাকা দিয়ে ভেজাল জিনিস নেবেন না। সো কবুতরগুলো দেখেন, গলায় লালের যে বৈশিষ্ট্যগুলো থাকে সবগুলোই কিন্তু এর মধ্যে রয়েছে। পায়ে দেখেন দুইটা কবুতরেরই কিন্তু পশম রয়েছে এবং গলার কাছে যে হালকা ছিট পশম আসে সেটাও কিন্তু রয়েছে। সো কবুতরগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার ট্রাই করবেন। সো এই পেয়ারটা দেখালাম। এরপরে কিন্তু teddy দেখেন, oman Teddy র এক পিস সিঙ্গেল বাচ্চা রয়েছে আর থার্টি ফাইভ ওয়ালার এক পিস সিঙ্গেল বাচ্চা রয়েছে, দুইটা সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা রয়েছে এখানে। সো oman Teddy র এই সিঙ্গেল বাচ্চাটা যদি কেউ নিতে চান, এইটা মেল ফিমেল এখনও কনফার্ম বলা যাচ্ছে না। এটার দাম, চাওয়া দাম হচ্ছে দুই হাজার টাকা, আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। আর থার্টি ফাইভ ওয়ালার যে এক পিস বাচ্চা রয়েছে, এই যে দেখতে পারতেছেন, চোখটা দেখেন, বাচ্চাটার চোখ কিন্তু এখন থেকে একদম কালো। আর teddy কবুতরের যে বাচ্চাটা, ওইটার চোখ কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে যে পানি কেটে কিন্তু একদম স্বচ্ছ সাফ চোখের মধ্যে হয়ে যাবে।
সো এখানে যে দুইটা বাচ্চা দেখাচ্ছি, একটার চাওয়া দাম দুই হাজার টাকা আর একটার চাওয়া দাম পনেরোশো টাকা। সো আপনারা যার যেটা পছন্দ হয় দামাদামি করে কিন্তু এই বাচ্চা দুইটাই কিন্তু নিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আরও অনেক কবুতর রয়েছে, সবই এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার ট্রাই করবেন। এখানে দুইটা বাচ্চা দেখেন, আমরা কিন্তু আকাশে এখনও দিই নাই এই বাচ্চা দুইটা। সো আপনারা যে নিতে পারেন নিয়ে নিতে পারেন। এখন কিন্তু জিরো পরে রয়েছে, মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক ভালো জিরো পরের বাচ্চা অনুযায়ী। আর বাচ্চাটা কিন্তু তিন আঙ্গুলের উপরে দাঁড়ায়। এই teddy oman Teddy র যেই বাচ্চাটা রয়েছে, এইটা কিন্তু বড় হলে কালার কোয়ালিটি খুবই সুন্দর হয়ে যাবে, আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না। সো যার যেই কবুতরটা পছন্দ হবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, oman Teddy র যেই বাচ্চাটা দেখাচ্ছিলাম ওইটাই কিন্তু এই যে একটু ধরে দেখানোর ট্রাই করি আপনাদেরকে। মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে চোখটা দেখবেন একদম পানি কিন্তু এখনও একটুও কাটে নাই, জিরো পরের বেবি, এখনই কিন্তু চোখ বোঝা যাচ্ছে যে সাফ চোখের মধ্যে হবে, একদম জিরো পরের বেবি। ডানার শেপ দেখেন, এই ডানার যে শেপটা দেখাচ্ছি এটা কিন্তু অনেক ভালো ফ্লাই করবে। এই ডানার শেপের কবুতরগুলো কিন্তু অনেক ভালো ফ্লাই করে। সো আপনাদের যার যার পছন্দ হবে আমাদের কবুতরগুলো কিন্তু আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। এখন আপনাদেরকে একটু থার্টি ফাইভ ওয়ালা যেই বাচ্চাটা রয়েছে এই বাচ্চাটা একটু দেখানোর ট্রাই করি। এটার চোখটাও দেখেন মাশাআল্লাহ কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটিফুল একটা কবুতরের বাচ্চা দেখেন, একদম অথেন্টিক র ব্লাড লাইনের মধ্যে কিন্তু রয়েছে। এইটার চোখ দেখেন, এটার চোখেও কিন্তু পানি কাটলে একদম অরিজিনাল যে থার্টি ফাইভ ওয়ালা কবুতর হয় সেটাই কিন্তু একদম অরিজিনাল হয়ে যাবে। এর ডানার শেপটা একটু দেখানোর ট্রাই করি। এই যে ডানার যে শেপগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার হাই ফ্লায়ারের জন্য খুবই বেটার হবে। আপনারা যদি কেউ চান উড়ানোর জন্য তাহলে আমাদের কাছ থেকে কিন্তু এই কবুতরগুলা কালেক্ট করে আপনারা কিন্তু উড়াতে পারেন। ভিউয়ার্স, এখন যে কবুতর জোড়াটা দেখতেছি এক জোড়া কিন্তু দেখেন রানিং যেই teddy কবুতর রয়েছে আমাদের লফটের মধ্যে যে এক পেয়ার teddy কবুতর রয়েছে সেই teddy কবুতর জোড়াটা দেখাচ্ছি। এটা কিন্তু সাকি teddy মাস্টার পেয়ার কবুতর। এটাও কিন্তু ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। ফ্লাইংও মাশাআল্লাহ খুবই ভালো করে, আমরা আগে পরে ফ্লাই করাইছি। সো এই যে নর, ডান পাশেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। মাদিটা কিন্তু বাইরের যে ট্যাগ করা থাকে ইম্পোর্টেড, মাদিটার কিন্তু ট্যাগ করা রয়েছে। আসলে মাদিটা কিন্তু নয় ঘন্টা প্লাস ফ্লাই করানো রয়েছে। সো এই কবুতর জোড়াটা যদি কারো পছন্দ হয় তাহলে কিন্তু নর মাদি একদম একশো একশো কনফার্ম, আপনারা কিন্তু এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ডিম বাচ্চাও গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা কিন্তু আগে পরে এই জোড়া থেকে অনেক দুই তিনবার ডিম বাচ্চাও করেছি। সো এদের যেই প্যারেন্টস পেয়ারটা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে আপনারা পঁয়ত্রিশশো টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাত্র সাড়ে তিন হাজার টাকা এই যে রানিং এক পেয়ার ব্রিডার পেয়ার সাকি teddy রানিং একটা জোড়া দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে, নর এবং মাদি দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। এই পেয়ারটা বললাম আপনাদেরকে, মাদিটা কিন্তু নয় ঘন্টা প্লাস ফ্লাই করানো রয়েছে আর নটটাও কিন্তু ফ্লাই করানো রয়েছে। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। আর ডেলিভারি ক্ষেত্রে আপনারা যে যেখান থেকেই নেন না কেন ডেলিভারি চার্জটা কিন্তু আলাদা পে করতে হয়, এটা কিন্তু জানেন। আর পে ফার্স্ট সিস্টেমে কিন্তু আমরা ডেলিভারি দিই। সো কবুতরগুলা যারাই নেন না কেন আগে বিকাশ পেমেন্ট করতে হবে, দেন তারপরে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কবুতরগুলা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানে গাড়ি চলে সেখানেই কিন্তু আমরা আমাদের লফটের যে কবুতরগুলো রয়েছে পাঠাই দিতে পারবো। ভিউয়ার্স, কোয়ালিটিফুল কিছু কবুতরের মধ্যে কিন্তু এই যে আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আমাদের লফটের একজোড়া নীলা কামাগার যে রানিং মাস্টার পেয়ার কবুতরটার চোখ দেখবেন, নর এবং মাদি দুইটারই চোখ দেখবেন মাশাল্লাহ না বললেই নয়। চোখটা কিন্তু অনেক সুন্দর, একদম লাল দেখেন, এটা কিন্তু রোদে রাখি নাই তাই এই পরিমাণে লাল। আর যেদিন ভিডিওটা করছি মানে আজকের দিনটা আপনারা হচ্ছে গিয়ে দেখতে পারতেছেন যে রোদ কিন্তু নাই, একদম ছায়ার মধ্যে কিন্তু ভিডিও করছি, তাও কবুতরগুলোর চোখ দেখেন। এই কবুতরগুলোকে যদি এক দুই ঘন্টা রোদে রেখে তারপরে ভিডিও করা হয় তাহলে মানে একদম আরও রেড হয়ে যাবে, চোখটা একদম লাল ফেটে বের হবে, এরকম একটা অবস্থা হবে। আর ডানাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই পেয়ারটা হচ্ছে রানিং মাস্টার পেয়ার, এদের বেবিও কিন্তু আমরা এক দুইবার করছি, এদের বেবিও খুবই ভালো ফ্লাই করে। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, নর এবং মান্দি মাদি দেখেন একশো একশো রয়েছে। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটাও কিন্তু অল বাংলাদেশ আপনাদেরকে ডেলিভারি পসিবল করে দিতে পারবো আমরা। সো কবুতর জোড়াটা একটু দেখেন, খুবই সুন্দর। এই জোড়াটা একটু আপনাদেরকে ছেড়ে দেখানোর ট্রাই করব। এই যে দেখেন নর এবং মাদি দুইটাই কিন্তু একশো একশো। সো এই জোড়াটা আপনারা যদি কেউ নেন মাত্র পঁচিশশো টাকা, আজকে ডিসকাউন্ট রেট ঈদ স্পেশাল অফারে আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আমরা আপনাদেরকে এই পেয়ারটা দিয়ে দিতে পারবো। নর এবং মাদি দেখেন নীলা কামাগার রানিং একটা সেটিং পেয়ার, নয় ঘন্টা দশ ঘন্টা প্লাস এদের ফ্লাই গ্যারান্টি দিয়ে দিব আমরা, কারণ এই কবুতর যার কাছ থেকে কালেকশন করা তারা কিন্তু কবুতর সচরাচর বিক্রি করে না। খুবই বড় একজনের কাছ থেকে আর কি কবুতর জোড়াটা কালেক্ট করা ছিল, তার নাম না বললেই চলে। সো যার পছন্দ হবে আপনারা কিন্তু নর এবং মাদি দুইটাই দেখতে পারতেছেন, কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু এক জোড়া গলায় লালের বাচ্চা কবুতর দেখাচ্ছি, নিউ অ্যাডাল্ট যে বাচ্চা চার পাঁচ পরে রয়েছে সেই কবুতর জোড়া। ডান পাশেরটা মাদি বাচ্চা হবে, বাম পাশেরটা নর বাচ্চা হবে। গলায় লাল এবং নাকটানা দিয়ে বাচ্চা জোড়াটা করা, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এক জোড়া বাচ্চা রয়েছে। আসলে নর বাচ্চাটার হচ্ছে গিয়ে অনেকগুলো কবুতরের মধ্যে রাখার কারণে বাচ্চাটার মাথা একটু আর কি পশম উঠে উঠাই দিছে অন্য কবুতর মেরে। সো কবুতর কিন্তু একদম সুস্থ সবল দেখা যাচ্ছে আপনাদের কাছে, দেখতে পারতেছেন। মানে কোনো কবুতর কিন্তু অসুস্থ না আমাদের লফটের, সব কবুতর একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সুস্থ কবুতর পেয়ে যাবেন। সো এখানে দুই জোড়া বাচ্চা দেখতে পারতেছেন, দুই জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে কিন্তু আপনারা অনেক ভালো প্রাইসের মধ্যে আর কি দুই পেয়ার নিতে পারেন। এক জোড়া কিন্তু জিরো পরে রয়েছে, জিরো পরে পিছনের যে পেয়ার বাচ্চাটা দেখাচ্ছি ওইটা কিন্তু বেনারস কবুতরের বাচ্চা, খুলনার যে বিখ্যাত বেনারস রয়েছে, ওড়াবাজি গ্যারান্টি দিয়ে দিব আপনাদেরকে। সেই বেনারস জাতের মধ্যে কিন্তু এক জোড়া নিষ্পরের বাচ্চা। আর সামনের পেয়ারটা হচ্ছে গলায় লাল এবং নাকটানা দিয়ে করা এক পেয়ার বাচ্চা। সো এই দুই জোড়া বাচ্চা আপনারা যারা দেখতেছেন, সামনের জোড়াটা পনেরোশো টাকা পড়বে, পিছনের জোড়াটা বারোশো টাকা পড়বে। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অফার রেটে আপনারা কিন্তু এই কবুতর জোড়াটা পেয়ে যাবেন, দুই পেয়ার কবুতর। ভিউয়ার্স, যদি কারো সিঙ্গেল নর প্রয়োজন হয় তাহলে কিন্তু আমাদের কাছে এক পিস পাকিস্তানি যে রামপুরি কবুতর থাকে সেই রামপুরি কবুতরের এক পিস সিঙ্গেল নর রয়েছে। সো এই নরটা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। সিঙ্গেল কিন্তু রয়েছে এই নরটা এখনও। সো সিঙ্গেল যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই যে কবুতরের কালার কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর colour, get up, quality, standing সব কিছুই পেয়ে যাবেন। ডানাটা আর কি কাটা, এই কারণে কবুতরটার গেট আপ একটু নষ্ট হয়ে গেছে। সো এটা দুই হাজার টাকা হলে কিন্তু আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের লফটে আরও পাকিস্তানি যেই ব্লাড লাইন রয়েছে, Oman teddy, Psaki teddy, teddy একশো আঠাইশ, সালেরা teddy, তারপরে আরও অনেক কবুতর রয়েছে। সো এই কবুতরগুলো যদি আপনারা কেউ নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলেই কিন্তু অনায়াসে আপনারা আমাদের লফটের যে কোনো মাস্টার পেয়ার, ব্রিডিং পেয়ার এবং বেবি কবুতর যদি চান তাহলে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে zero one nine one nine nine eight two eight four nine. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের লফটের যে কোনো কবুতর আপনারা নিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু অনেক হাই ফ্লেয়ারের মধ্যে কিন্তু কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে oman Teddy রয়েছে দুই পেয়ার, এক পেয়ার রয়েছে আপনার সাকি teddy, সাকি টেডিটা এখনও ছাড়িনি, একটু পরে ছেড়ে দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে আপনারা oman Teddy দুই পেয়ার রয়েছে। আর সামনে যেই teddy কবুতরটা দেখতেছেন পায়ে ট্যাগ করা, এই কবুতরটা কিন্তু অফিসিয়ালি রেজাল্ট রয়েছে, টুর্নামেন্ট খেলা কবুতর। সো এই কবুতর যদি কেউ নিতে চান, এটা কিন্তু আপনারা যদি কারো পছন্দ হয় আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু কবুতরটা নিতে পারেন। আর এখানে দুই পেয়ার oman Teddy রয়েছে, আর সাকি teddy জোড়াটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো এইগুলা কিন্তু আপনাদেরকে আজকে আলোচনা সাপেক্ষে আর কি দেওয়ার চেষ্টা করব। যদি কারো এইখান থেকে কোনো পেয়ার পছন্দ হয়, একটু হাই রেঞ্জের মধ্যে পড়বে এইখানের যে কবুতরগুলো দেখাচ্ছি একসাথে ছেড়ে। সো এই রেঞ্জের কবুতর আপনারা জানেন যে কেমন রেঞ্জের হয় এই কবুতরগুলা। সো এইরকম রেঞ্জ যদি কারো বাজেট থাকে তাহলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
তাছাড়া অযথা ফোন দিবেন না, কন্ট্যাক্ট করবেন না যদি রিজনেবল প্রাইস আপনাদের জন্য না হয়। আর ফার্স্টের দিকে যে কবুতরগুলো দেখাইছি সেইগুলো কিন্তু আপনাদের একদম রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু দিয়ে দেওয়ার ট্রাই করতেছি আমরা। পঁচিশশো থেকে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার এর মধ্যেই কিন্তু সব কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে দিয়ে দেওয়ারও ট্রাই করব। সো আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, আর pks চ্যানেলের সাথেই থাকবেন। সো আজকে এখান থেকে আমরা বিদায় নিব, আর নতুন আরও কোনো ভিডিওতে আবারও দেখা হবে ভিউয়ার্স। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।